হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বেলনা ইকো রিসোর্ট পার্ক থেকে আমি আজকে আপনাদের দেখাবো আর খুবই কম বাজেটের ভিতরে ঢাকার পাশেই বেলনা রিসোর্ট পার্ক। এটা পড়েছে মূলত তাহিরপুর কেরানীগঞ্জে। হ্যাঁ, তো আপনারা চাইলে যে কোনো বা যে কোনো ব্যক্তি আপনারা যেতে পারেন। অবশ্য গেলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে, এতটা সুন্দর একটা পার্ক, খুবই কম বাজেটের ভিতরে আপনারা ঘুরে আসতে পারবেন। আপনারা কাপল যারা আছেন বা ফ্যামিলি যারা যেতে চান অবশ্যই একবার হলে দিয়ে ঘুরে দেখতে পারেন। আর বিশেষ করে সত্যি বলতে আমার এই জিনিসটা ভালো লেগেছে, যে যেটা দেখুন পুরো চায়নাদের মতন উপরে যে ছাতা দিয়ে ছাউনিটা আছে এবং রোলার কোস্টিংগুলো এবং রাইডগুলো আছে, যেগুলো সবার বা বাচ্চাদের সবচেয়ে বেশি ভালো লাগবে, আকর্ষণ করবে। তাই আপনাদের সাজেস্ট করবো আপনারা একবার হলেও ঘুরে আসতে পারেন। আর বিশেষ করে আমার আসলেই খুব ভালো লেগেছে, যেটা আসলে আপনারা না দেখিয়ে পারলাম না। আর আমি চেষ্টা করেছি আপনাদের নতুন নতুন করে কিছু দেখানোর, যাতে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই, তো চেষ্টা করছি। তো ওইটা শেষে যখন রিসোর্টের পার্কের একদম ঘাট পাড়ে চলে আসলাম, যে আসার পরে আসলেই আমি চোখে বিশ্বাস করতে পারছি না যে এতটা সুন্দর একটা ভিউ হতে পারে কেরানীগঞ্জের ভিতরে পার্কের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।